আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, বরাবর মতন চলে এলাম আবার একটা নতুন রিভিউ নিয়ে। আর আজকের ভিডিওতে কিন্তু খুব সুন্দর, খুব দুর্দান্ত একটা খেলনা নিয়ে চলে এলাম। যারা মোটামুটি চাচ্ছে যে বাচ্চারা ঘরে বসে রিহার্সাল করার জন্য, কবিতা বলার জন্য এবং আরবিতে সূরা যেগুলো রায়েলস কি করার জন্য আর কি, বিভিন্ন অনুষ্ঠান থাকে বা স্কুলে যে প্রোগ্রামগুলো থাকে তাদের জন্য কিন্তু খুব নিয়ে এলাম খুব চমৎকার একটা মাইক, যেটার মধ্যে আপনারা দুজনে মিলে কথা বলতে পারবে, কবিতা বলতে পারবে, গান বলতে পারবে, প্লাস সূরা বলতে পারবে। সম্পূর্ণ কিন্তু এই মাইকের মাধ্যমে বলতে পারবেন। প্লাস কোনো ব্যাটারি লাগবে না, চার্জের মাধ্যমে সম্পূর্ণ। এবং এটার মধ্যে কিন্তু আপনার দুইটা সেট আপ হয়, একটা হয় আপনার সিঙ্গেল মাইক দিয়ে, কিন্তু আমরা যেটা নিয়ে এলাম চমৎকার দুর্দান্ত দুইটা মাইক থাকবে, সাথে একটা স্পিকার থাকবে, মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। সম্পূর্ণ কিন্তু আজকে এটা আনবক্সিং করবো এবং এটা প্রাইসটা কি থাকবে সম্পূর্ণ কিন্তু ভিডিও। তারপর আপনারা চাইলে কিন্তু মোবাইল থেকে ব্লুটুথ সিস্টেম আছে, সেটা থেকে আপনি গান বাজাতে পারবেন, রেকর্ড করতে পারবেন, মিউজিক সব ধরনের কিন্তু বেসিক্যালি ইউজ করতে পারবেন, প্লাস মেমোরি কার্ডও ইউজ করতে পারবেন। এবং এটা কিন্তু আপনার আজকে আনবক্সিং করবো, প্রাইসটা কি থাকবে সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স ভিডিওতে বলে দেবো। এবং এটার মডেল থাকবে আপনার কে টুয়েলভ, কে টুয়েলভে বললে বা বক্সের ছবিটা দিয়ে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আরো বিস্তারিত জানতে চাচ্ছেন যারা, তারা কিন্তু জানতে পারবেন ভিউয়ার্স। আর আমি এটা খুলে দেখাই, দেখেন খুব সুন্দর চমৎকার দুটো মাইক পেয়ে যাবেন। এবং মাইকের একটা সুবিধা হবে কি, আপনি যদি চান আপনার ভয়েসটাকে চেঞ্জ করার জন্য এখানে কিন্তু ভয়েস চেঞ্জার অপশন আছে, আপনি ভয়েস চেঞ্জ করতে পারবেন, সাউন্ড কমানো বাড়ানোর অপশন থাকবে ভিউয়ার্স। কারণ অনেকগুলোতে দেখবেন এই সাউন্ড কমানো বাড়ানোর ভলিউমটা থাকে না, কিন্তু আমরা যেটা থাকবে সেটার উপরেই কমানো বাড়ানোর ভলিউমটা থাকবে। প্লাস এখানে কিন্তু খুব সুন্দর একটা চার্জার দেওয়া থাকবে, যেটার মাধ্যমে আপনি চার্জ করতে পারবেন। প্লাস দেখেন মাইকটা দেখেন খুবই সুন্দর, মানে এক জায়গায় ক্যারি করে নিয়ে যেতে চাবেন সেক্ষেত্রে নিয়ে যেতে পারবেন। প্লাস এখান থেকে কিন্তু আপনি চাইলে এই যে মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, তারপর আপনি চাইলে মোবাইল থেকে গান বাজাতে পারবেন, চার্জার ইউএসবি কেবলও ইউজ করা যাবে ভিউয়ার্স। এত চমৎকার একটা দুর্দান্ত খেলনা কিন্তু পেয়ে যাচ্ছেন খুবই চিপ একটা প্রাইসে। আর এটা অন করলাম, দেখেন লাইটিংটা দেখেন, এবং এখানে মাইকটা অন করলাম, আমি একটু কথা বলে দেখাই। হ্যালো হ্যালো, দেখেন কি সুন্দর সাউন্ড, ক্লিয়ার, একদম clear. Hello hello, one two three four. আবার আপনি যদি এখান থেকে ভয়েসটা আপনাকে চেঞ্জ করতে চান, হ্যালো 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 হ্যালো, দেখেছেন আমার ভয়েস কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আপনি বেসিক্যালি যেরকম ভয়েস দিতে চাইবেন এখান থেকে কিন্তু আপনি চাইলে ভয়েস চেঞ্জ করতে পারবেন। আবার নর্মালি আরো ভয়েস আছে, Hello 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 one two three. যারা নিতে চাচ্ছেন অবশ্যই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর একটা খেলনা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আপনার সোনামণির জন্য বা বাচ্চাদের বিভিন্ন খেলার মাধ্যমে কিন্তু কবিতা বলা শেখা, আরবি যেগুলো রিহার্সাল করা, সম্পূর্ণ কিন্তু এই মাধ্যমে, এই প্রোডাক্টের মাধ্যমে কিন্তু আপনি করতে পারবেন। এরকম দুইটা মাইক সহ পেয়ে যাচ্ছেন, একটা সাথে চার্জার কেবল সহ মাত্র অনলি এক হাজার পঞ্চাশ টাকায়।
অনলি এক হাজার পঞ্চাশ টাকা করে কিন্তু অবশ্যই দূর দূরান্ত এই প্রোডাক্ট আপনি অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। ঢাকায়, ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং ফার্স্ট টাইম দিতে হবে আপনাকে তিনশো টাকা বুকিং মানি, বাকিটা প্রোডাক্ট হাতে যাবে দেখে বুঝে পে করার কিন্তু অবশ্যই অপশন থাকবে। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, অবশ্যই নতুন একটা ভিডিও চলে আসবো নেক্সট ইয়ারে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।